আজ একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য নিয়ে এসেছি একটা গুরুত্বপূর্ণ আরবির প্রশ্নপত্র। এটা কিন্তু পর্ষদের প্রশ্নপত্র। এর আগে যে বিগত পরীক্ষাগুলো হয়ে যাচ্ছে, এই নমুনা প্রশ্নপত্র থেকে একাধিক স্কুলে কিন্তু হুবহু কমন পড়ছে। তাই তোমরা অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর এই প্রশ্নটি তোমরা একটু প্র্যাকটিস করে নাও, আর এই প্রশ্নটি ভালো করে দেখে এগুলো তোমরা বাড়িতে বেশি বেশি করে প্র্যাকটিস করো এবং পড়ো, কারণ এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু তোমাদেরও আসতে পারে। তাই তোমরা অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত প্রশ্নগুলো দেখো এবং তোমরা এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো এবং এগুলোর উত্তরগুলো তোমরা প্র্যাকটিস করো, তাহলেই কিন্তু তোমাদের আর পরীক্ষার হলে গিয়ে কোনো অসুবিধা হবে না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে। যদি নতুন কোনো ভিডিওর প্রয়োজন হয় তাও তোমরা কমেন্টে জানাবে। আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারাও এটা পেয়ে অনেক উপকৃত হয়, কারণ এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু একাধিক স্কুলে হুবহু কমন পড়ছে। তাই তোমরা মনে করছো যে এরকম ধরনের প্রশ্ন হয়তো বোর্ডের প্রশ্নপত্র নাও আসতে পারে, কিন্তু এরকম না। বিগত পরীক্ষাগুলো থেকে বোঝা যাচ্ছে যে বোর্ডের প্রশ্নপত্র থেকে কিন্তু একাধিক স্কুলে হুবহু কমন আসছে, বা fifty percent seventy percent question কিন্তু পর্ষদের প্রশ্নপত্র থেকে দেওয়া হচ্ছে। তাই তোমরা এটা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত প্রশ্নগুলো দেখো এবং এইগুলো প্র্যাকটিস করো, আর এইগুলো একটু মিলিয়ে নাও, ভালো করে পড়াশুনো করো, তাহলে কিন্তু দেখবে পরীক্ষার হলে গিয়ে তোমাদের আর কোনো অসুবিধা হবে না। আর বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারাও এই ভিডিওটা পেয়ে অনেক উপকৃত হয়, কারণ তারাও কিন্তু ভালো নম্বরের জন্যে চেষ্টা করছে। তাই যদি এরকম ধরনের একটা প্রশ্নপত্র পেয়ে যায় তাহলে কিন্তু তাদের নম্বরও চলে আসবে আর পড়াশুনোর প্রতি আগ্রহ কিন্তু তাদের বাড়বে। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।